আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন? তো দাবি করছেন এখানে চুপ্পুকে, দেখাও মিয়া, বসে আছে কেন ক্ষমতা? কাগজটা দেখাও দেখি সে কোথায় পদত্যাগ করেছে। আর যারা ওখানে আছে, সেনা প্রধান বলুন কি যারা ক্ষমতায়, যেই থাকুক, ব্যক্তির প্রতি আমার কোনো আক্রোশ নাই, যারাই থাকুক ক্ষমতায়, ওদেরকে বলেন দেখান আমাকে পদত্যাগ পত্র, কোথায় তিনি পদত্যাগ করেছেন? আপনি বুঝেছেন ষড়যন্ত্র কত গভীর? তাহলে এইটা যদি আমরা না খেয়াল করি, তাহলে কদিন পরে যে কোনো মুহূর্তে চুপ্পুর তার যে স্বাক্ষরের দ্বারাই কিন্তু এই সরকার বাতিল হয়ে যাবে। কেন? উনি কিন্তু এখনো প্রেসিডেন্ট, আর বাকিরা তার উপদেষ্টা, চুপ্পুর উপদেষ্টা তারা। তিনি ইচ্ছা করলে কিন্তু কলমের খোঁচা একদিনে ফেলে দিতে পারেন, যখনই তিনি মনে করবেন যে এটা করার মতো শক্তি সমাজে আছে, তিনি কিন্তু এটা করে দিতে পারবেন। এই যে।